একজন ছেলের জীবনের গল্প। স্ত্রী তো শান্তিতে থাকতে দেয় না, সকালেও ঝগড়া, সন্ধ্যাতেও ঝগড়া। আজ একটু রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। মাথায় ঘুরছিল এই সংসার, এই ঝগড়া, এই প্রতিদিনের কষ্ট। মন বলছিল আর নয়, আর নয়, চিরকাল ঝগড়াবাজ মানুষটার সাথে আর এক মুহূর্ত কথা বলবো না। চুপচাপ হাঁটতে হাঁটতে গিয়ে উঠে পড়লাম এক চায়ের দোকানে। এক কাপ চায়ের অর্ডার দিয়ে বসে আছি। মনে আছে অভিমান, রাগ আর গুমোট ভাব নিয়ে। হঠাৎ পাশ থেকে কেউ জিজ্ঞেস করলো, এই ঠান্ডায় বাহিরে বসে চা খাচ্ছ? চোখ ফিরিয়ে দেখি এক বৃদ্ধ মানুষ বসে আছেন, মুখে একরাশ শান্ত হাসি। বললাম, আপনিও তো এসেছেন এই বয়সে এত ঠান্ডায়? উনি হেসে বললেন, আমার তো কেউ নেই, না আছে সংসার, না আছে সঙ্গী। তুমি তো দেখছি বিবাহিত। আমি যেন তখন ঝড়ে ভেঙে যাচ্ছিলাম। বললাম, স্ত্রী তো শান্তিতে থাকতে দেয় না, সকালে সন্ধ্যায় ঝগড়া, এজন্যই তো বাহিরে ছুটে এসেছি। বৃদ্ধ মানুষটা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপরে বললেন, আমার স্ত্রী নেই, আজ আট বছর হলো। যখন ছিল তখন ওর কদর বুঝিনি। সে ঝগড়া, সে আদর, সে ছোট ছোট রাগ আজ ভীষণ মিস করি। এই বাড়ি, এই টাকা, এই শহর সবই আছে, কিন্তু সে নেই। সত্যি বলি, তার অনুপস্থিতিতে বুঝেছি সে ছিল আমার জীবন, আমার প্রাণ। যখন বেঁচে ছিল তখন শুধু অভিযোগ করেছি। বৃদ্ধ লোকটির এই কথাগুলো শুনে আমি স্তব্ধ হয়ে গেছিলাম। চা শেষ করে উঠে দাঁড়ালাম, চোখের কোণে জল, কিন্তু মুখে নিশ্চুপ সিদ্ধান্ত। বাড়ি ফিরে আসতে আসতেই দেখলাম সে দরজায় দাঁড়িয়ে আছে, ভয় আর অভিমান মেশানো চোখে তাকিয়ে আছে আমার দিকে। এতক্ষণ কোথায় ছিলে, জ্যাকেটও পরনি, ঠান্ডা লেগে যাবে। আমি আস্তে আস্তে করে বললাম, তুমিও তো ঠান্ডায় দরজায় দাঁড়িয়ে আছো। আর কিছু না বলে শুধু তাকিয়ে রইলাম একে অপরের চোখে। সেই চাহনিতে ঝগড়া ছিল না, অভিমান ছিল না, ছিল শুধুই ভালোবাসা। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন রাগ করে চলে যাই, কিন্তু ফিরতে শেখা উচিত। একটা জীবন খুব বেশি বড় নয়। ক্ষমা চাইতে আর ক্ষমা করতে শিখলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। অভিমান বাঁচিয়ে রাখতে নেই, কারণ যতদিন তা বাঁচিয়ে রাখবে ততদিন নিজের ভেতরের শক্তিটা মরে যাবে। যে মানুষ তোমাকে সত্যিই চায় সে তোমার অভিমান ভাঙাতে আসবেই, আর যে আসবে না সে তোমার কষ্টের মূল্যও বুঝবে না। অভিমান জমিয়ে রাখা মানে নিজেকেই শাস্তি দেওয়া। তাই কষ্ট থাকলে বলো।